পরোটা তো অনেক খেয়েছেন, দই পরোটা কখনো খেয়েছেন? আজকে তৈরি করে দেখাবো দই পরোটা, এই মজাদার রেসিপিটি। তাহলে সঙ্গেই থাকুন। প্রথমে ডো তৈরি করে নিতে হবে দই পরোটার তৈরি করার জন্য। তো এখানে 1/3 কাপ আমি দই নিয়েছি, টক দই। তারপর দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ চিনি। তো দইটা ভালোভাবে চিনির সাথে ফেটিয়ে নিতে হবে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে দাও। এত সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। তো ভালোভাবে এই দইটা ফেটিয়ে নিতে হবে যাতে দলা দলা না থাকে। তো এই দেখো ফেটানো হয়ে গেছে দইটা। তো ফেটানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিতে হবে ময়দা। তো এখানে আমি ময়দা দিয়ে দিলাম 1 কাপ। তো 1 কাপ ময়দা দেওয়ার পর দিয়ে দিব এখানে স্বাদ মতন লবণ। তারপর দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ ঘি। তো তোমাদের হাতের কাছে যদি ঘি না থাকে অবশ্যই তোমরা তেল দিতে পারো, রান্নার সয়াবিন তেল দিলেই হবে। এখন এই শুকনো উপকরণ দইয়ের সাথে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে সম্পূর্ণ উপকরণ মিশে যায় একসাথে। তো এই দেখো আমি সময় নিয়ে মিশিয়ে নিলাম হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে। তো মেশানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিতে হবে তরল দুধ। তো দুধটা কিন্তু একটু উষ্ণ গরম আছে, অবশ্যই একটু গরম করেই দিতে হবে। তো দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, রুটি মতন ডো তৈরি করে নিলেই হবে। তো এখানে অল্প অল্প তরল দুধ দিয়ে মেশাতে হবে, না হলে কিন্তু একসাথে ঢেলে দিলে কিন্তু একেবারে পাতলা একটা বেটারের মতন হয়ে যাবে। তাই অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই দেখো ডো তৈরি করে নিয়েছি। এখন এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিব, দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এভাবে তেল দিয়ে মিশালে কিন্তু পরোটাটা খেতে আরও সফট হবে আর নরম তুলতুলে হবে। তো মেশানো হয়ে গেছে। এখন কিছুটা একটু লিচি এখান থেকে আমি নিয়ে নেব একটা পরোটা বানানোর জন্য। তো এখানে এখন লিচিটা আমি গোল করে একটা রুটির মতন বেলে নিতে হবে। তো কিছুটা এখানে ময়দা ছিটিয়ে দিব যাতে সুন্দর করে গোল করে রুটিটা বানানো হয়ে যায়। তো এই তো বানানো হয়ে গেল। তারপরে এখানে একটা চাকুর সাহায্যে এভাবে আমি কেটে নেব। তো কাজটা কিভাবে করি অবশ্যই খেয়াল করতে হবে, চোখে দেখলেই কিন্তু বুঝিয়ে নিতে হবে যে কিভাবে আমি কাজটা করতেছি। তো এভাবে সবখান দিয়ে আমি এভাবে কেটে নেব। তো একটু ধৈর্য সহকারে সুন্দর করে এভাবে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পর কিন্তু তারপরে এখানে আমি তেল দিয়ে দিব, তোমরা চাইলে আগেও দিতে পারো। এখানে আমি তেল দিয়ে দিব 1 টেবিল চামচ, দিয়ে ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু তোমরা হাত দিয়ে করতে পারো, আমি চামচের সাহায্যে করতেছি। তো তেলটা দিলে কিন্তু অবশ্যই তারপর দেওয়ার পর কিন্তু এভাবে উল্টিয়ে দিতে হবে কাটা সাইজগুলো মাঝখানে এভাবে উল্টিয়ে এভাবে মাঝখানে দিয়ে দিতে হবে এই ডোটা। তো কাজটা কিভাবে করি দেখো, এভাবে দিতে হবে। তো সম্পূর্ণ কাটা সাইজগুলো আমি এভাবে দিয়ে দিলাম, দিয়ে দেখো কত সুন্দর দেওয়া হয়ে গেল। এখন আবার ময়দা ছিটিয়ে দেব। তো ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে আবার রুটির মতন বেলে নিতে হবে। তো এভাবে আমি এই তো বেলে নিয়েছি। দেখো পরোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো সবগুলো পরোটাই কিন্তু আমি এভাবে তৈরি করে নেব। আর এটা খেতে এতটাই মজার, তোমরা না বানালে বিশ্বাস করবে না। তারপরে এখন আমি ভেজে নেব। তো এখানে ফ্রাই প্যান নিয়েছি, এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। আগে থেকে যদি তেল দাও তাহলে কিন্তু পরোটাটা সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে, লেগে যাবে না। তো আমি আগেই তেল দিয়ে দিলাম, যখন হালকা গরম হয়ে যাবে তখন পরোটা দিয়ে দিব। তো একটা পরোটা আমি দিয়ে দিলাম, এখন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি ভেজে নেব একটু লাল করে। তো যদি একটু তেলের প্রয়োজন হয় অবশ্যই আরও 1 টেবিল চামচ তেল দিতে পারো। তো এই দেখো পরোটাটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর। এভাবে কালার চলে আসলেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো তৈরি করা হয়ে গেল সবগুলো পরোটা। তো এভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে ফেললাম। তো দেখো কত সুন্দর হয়েছে, আর এটা খেতে কতটাই না মজার। তো এভাবে কিন্তু তোমরা বাসায় অবশ্যই বানাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বন্ধুদের মাঝে শেয়ার করবে নতুন এই ইউনিক রেসিপিটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু নতুন ভিডিও পাবা। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।